গল্প, অজানা মেয়েটি তারা চিহ্ন তারা চিহ্ন। আমার নাম সানজিদ, আমি আমাদের পরিবারের বড় ছেলে। মধ্যবিত্ত পরিবারে জন্ম আমার, তাই অল্প বয়স থেকেই পরিবারের হাল ধরতে হয়েছিল। ছোট একটা চাকরি করতাম। আমার অফিসটা চৌরাস্তার পাশে ছিল। প্রতিদিনের মতো আজও আমি অফিসে কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়লাম। একটু বিশ্রাম আর চা খাওয়ার জন্য নিচে নামলাম। আমাদের অফিসের পাশে একটা চায়ের দোকান আছে, যেখানে আমি প্রতিদিন চা খেতে যাই। আজও চা খাওয়ার উদ্দেশ্যে সেখানে যাচ্ছি। অফিস থেকে বের হতেই চোখ পড়ল রাস্তার ওপারে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু পার হতে পারছে না। মেয়েটি আমার দিকে তাকিয়েছিল, হয়তো ভেবেছিল আমি তার সাহায্যে যাব। কিন্তু আমি তো চায়ের দোকানের দিকে যাচ্ছিলাম। কিছু দূর গিয়ে পিছনে তাকাতেই দেখলাম, মেয়েটি এখনো আমার দিকে তাকিয়ে আছে। মনে হলো, সে রাস্তা পার হওয়ার জন্য কাউকে খুঁজছে। দোকানের কাছে গিয়ে দেখি, দোকান বন্ধ। সকাল থেকে কাজ করে এমনিতেই ক্লান্ত লাগছে, এখন চা না খেলে আর পারা যাবে না। হঠাৎ মনে পড়ল, রাস্তার ওপাশে আরেকটি চায়ের দোকান আছে। মেয়েটি যেখানে দাঁড়িয়ে ছিল, সেই দিকেই হাঁটতে শুরু করলাম। সেখানে গিয়ে দেখি, মেয়েটি এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু রাস্তা পার হয়নি। হয়তো সে একটু ভীতু। যাই হোক, আমি দোকানে ঢুকে চা খেলাম। দোকানদারকে চায়ের টাকা দিয়ে অফিসের দিকে রওনা দিলাম। রাস্তার কাছে এসে দেখি, মেয়েটি তখনও দাঁড়িয়ে আছে। আমি গিয়ে তার থেকে একটু দূরে দাঁড়ালাম রাস্তা পার হওয়ার জন্য। আমাকে দেখে মেয়েটি আমার পাশে এসে দাঁড়ালো। এতক্ষণ পরে সে অবশেষে কাউকে পেল রাস্তা পার হওয়ার জন্য। আমি রাস্তার এপাশ ওপাশ ভালো করে দেখে সামনে হাঁটতে শুরু করলাম। কিছু দূর যেতেই দেখলাম, আমাদের দিকে একটি গাড়ি আসছে। মেয়েটির দিকে না তাকিয়েই আমি বাম হাত দিয়ে তাকে দাঁড়ানোর ইশারা করলাম। আমার ইশারা পেয়ে মেয়েটিও দাঁড়িয়ে গেল। গাড়ি চলে যাওয়ার পর আমি তাকে হাঁটার ইশারা দিলাম। আমরা দুজন একসাথে রাস্তা পার হয়ে এলাম। রাস্তা পার হওয়ার পর মেয়েটির দিকে না তাকিয়েই আমি আমার অফিসের দিকে চলে গেলাম। মেয়েটি হয়তো ধন্যবাদ দেওয়ার জন্য আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে।